নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘরে কোনো সবজি নেই, কোনো চিন্তা নেই, এভাবে সেও টমেটোর সবজি বানিয়ে ফেলুন। গরম গরম রুটির সাথে উপাদেয় একটি পদ। রেসিপি শুরু করার আগে নতুন বন্ধুদের বলবো, ইউটিউবে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে থাকলে প্লিজ চ্যানেলটা ফলো করুন। এবারে চলে আসছি মূল রেসিপিতে। এগুলো হচ্ছে সেও, ভুজিয়াও বলা হয়। সরু মোটা দু ধরনেরই পাওয়া যায়। তো আমি আজকে রান্নাটা করব এই রকম একটু সরু সেও দিয়ে। প্রথমে কড়াইতে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা জাস্ট 1 মিনিট আমি ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। সেই সঙ্গে দিচ্ছি 4টে কুচনো কাঁচা লঙ্কা। এবার একবার নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিলাম ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলা একবার ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে টমেটোগুলো নরম হতে শুরু করেছে। 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিচ্ছি। আরও একবার ভালো করে নেড়ে দিলাম। খুব অল্প একটু জল দিলাম। এবারে দিচ্ছি 1 চামচ মতো হিং। আরও একটু নেড়ে দিচ্ছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। 1 কাপ মতো জল দেবেন। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। রান্না হবে 5 থেকে 6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। নির্দিষ্ট সময় পর ফিরে এলাম। পেঁয়াজ আর টমেটোগুলো দেখুন গলে গিয়ে বেশ থকথকে হয়ে গেছে। ওপরে এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিলাম। এই অবস্থায় একটু ভালো করে নেড়ে দিয়ে ওভেনটা বন্ধ করে দিতে হবে। এবারে সেও টমেটোর সবজি কিভাবে পরিবেশন করবেন একবার দেখে নিন। প্রথমে গ্রেভিটা আমি ছড়িয়ে দিচ্ছি বাটির ওপর। এবারে ওপরে সেওগুলো ভালো করে ছড়িয়ে দিন। ওপরে কিছু ধনেপাতা সাজিয়ে পরিবেশন করুন। এই সেওগুলো দেখবেন কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে গেছে। তো আগে থেকে যদি সেওগুলো দিয়ে ফোটাতে থাকেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদমই নরম হয়ে মিশেও যেতে পারে। তো এইভাবে পরিবেশন করলে খেতে ভালো লাগে। সেওগুলোও বেশ দানা দানা হয়ে থাকে। গরম গরম রুটি এর সঙ্গে খুবই ভালো লাগে। রেসিপি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।